আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেনটি সমাধান করব। যারা আমাদের এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সংগ্রহ করে ফেলো। ওকে, চলো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নের মধ্যে কি বলেছে? বলেছে হচ্ছে যে সিলেট তেইশ সালে একটা কপি কল দেওয়া আছে। কপি কল বলতে তোমরা ইতিমধ্যে জেনেছো যে দুইটা বস্তু দুই পাশে ঝোলানো আছে এবং এর ভর বেশি ছেষট্টি, এর ভর তিরিশ, তাহলে অবশ্যই এটা এইদিকে পড়তেছে। মজার বিষয় হচ্ছে এখানে এটা এম ওয়ান ধরলাম, এটা হচ্ছে এম টু, এখানে হচ্ছে এম থ্রি, তিনটা বস্তু। মজার বিষয় হচ্ছে এখানে ঘর্ষণ বল দিয়ে দিচ্ছে, ঘর্ষণ সহগ দেওয়া আছে, ঘর্ষণ সহগ থেকে ঘর্ষণ বল বের করতে হবে। আচ্ছা, আমরা চলো প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলেছে, প্রথম প্রশ্ন, নিউটনের গতির তৃতীয় সূত্রটা লেখো, third law of Newton. Third law of Newton কি জানি বলতো? প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এফ ওয়ান সমান সমান মাইনাস এফ টু। প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এখন দেখো এখানে কি লিখছে বইয়ে, যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটি প্রথম বস্তুর উপর বিপরীত দিকে ও সমান বল প্রয়োগ করে। এভাবে লিখলেও হবে, বা আমি যেটা বলছি সেটাও লিখলেও হবে, কোনো সমস্যা নাই। কারণ একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর বল প্রয়োগ করে তখন যে বল প্রয়োগ করছে, যে পরিমাণ বল প্রয়োগ করছে, এই বস্তুর ঠিক সমান বলটা প্রয়োগ করবে এবং বিপরীত দিকে ওর দিকে প্রয়োগ করবে। তাহলে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আচ্ছা, খতে বলছে নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমাগত হ্রাস পায় কেন? এখন যখন একটা বস্তু নিক্ষেপ করো, একটা বস্তু যখন আমরা ঢিল মারি একটা বেগে, তো আমরা খেয়াল করব যে V equals to U minus G T, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি মাইনাস হয়, কারণ কারণ একটা বস্তু ঢিল মারলে অভিকর্ষ বলটা নিচের দিকে আকর্ষণ করে, পৃথিবী পৃথিবীর দিকে ওই বস্তুটা টান দেয়, বস্তুটা টান দেয় একটা বলে। তো দেখো খেয়াল করো, সেক্ষেত্রে you minus আদি বেগ ইউ জি টি. তা দেখো এই যে জি মানে হচ্ছে তার বেগ থেকে কিন্তু প্রতিনিয়ত অভিকর্ষ ত্বরণ এবং সময়টা বিয়োগ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বিয়োগ হয়ে যাওয়ার কারণে এই যে বেগটা আদি বেগটা ছিল সেখান থেকে ফাইনালি যে বিশেষ বেগটা পাবো আস্তে আস্তে বেগ কিন্তু হ্রাস পাচ্ছে অভিকর্ষ বলের কারণে। এবং এখানে সেকেন্ড একটা পয়েন্ট দিতে পারো, সেটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। আমরা যখন জানি যে প্রবাহী ঘর্ষণ হচ্ছে বাতাস এবং পানির মধ্যে যে বাতাস ও পানির মধ্যে যে বিপরীতমুখী বলটা কাজ করে, এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। যখন একটা বস্তু উপর ঢিল মারা হয় তখন কিন্তু বাতাস এখানে একটা বিরুদ্ধে বল কাজ করে, বাধা প্রদান করে, এটি হচ্ছে প্রবাহী ঘর্ষণ। সো প্রবাহী ঘর্ষণ এবং অভিকর্ষ বল, এই দুইটা বলের কারণে আমাদের কিন্তু কি একটা বস্তু নিক্ষিপ্ত বস্তুর বেগ আস্তে আস্তে কমতে থাকে। দেখো খেয়াল করো আমাদের এখানে কোশ্চেন দেখো, একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হলে বস্তুর ভরের কারণে বস্তুটি পৃথিবী কর্তৃক অভিকর্ষ বল অনুভব করে। এই অভিকর্ষ বলের বিপরীত দিকে কাজ করায় বস্তুর বেগ হ্রাস পায়। আবার এই প্রথম টপিক কিন্তু শেষ, যেটা বললাম। সেকেন্ড পয়েন্টটা, বাতাসের জন্য প্রবাহী ঘর্ষণ বল অনুভব করে, ফলে বস্তুর বেগ ক্রমাগত হ্রাস পায়। তাই বলা যায় বাতাসের বাধা ও পৃথিবী কর্তৃক অভিকর্ষ বল, এই দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টের কারণেই একটা নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমাগত হ্রাস পায়। তোমার ইকুয়েশন ইচ্ছা করলে V equals to U minus G T equation দিয়ে তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই, আরো ভালো হবে এটা।
চলো তৃতীয় কোশ্চেনে যাই। পি বস্তুর ঘর্ষণ বল নির্ণয় করো। পি বস্তু কোনটা? এই যে পি বস্তু, ভর দেওয়া আছে দুই কেজি, ঘর্ষণ সহগ দেওয়া আছে, তাহলে ঘর্ষণ বল বের করবো। চলো, সো ঘর্ষণ বল আমাদের দেওয়া আছে, ভর এম হচ্ছে দেওয়া আছে দুই কেজি এবং মিউ ঘর্ষণ সহগ হচ্ছে মিউ কত দেওয়া আছে জিরো পয়েন্ট টু, এর কোনো এর কোনো একক নাই, একক এর হয় না। তাহলে ঘর্ষণ বল equals to F equals to what? So আমরা জানি যে ঘর্ষণ বল ইকুয়ালস টু মিউ ডাব্লু, অর্থাৎ mu zero point two, W equals to কিন্তু এম জি, এম ছিল দুই, জি নাইন পয়েন্ট এইট। দেখো পেয়ে গেছো, নর্মাল একটা ছোট্ট অঙ্ক। Two into zero point two into nine point eight, দেখো আসবে থ্রি পয়েন্ট নাইন টু। এটা হচ্ছে আমাদের ঘর্ষণ বল এফ এর মান। সো এফ এর মান হচ্ছে ঘর্ষণ বল three point nine two. So এটা ছিল আমাদের আনসার। সো একটু খেয়াল করো, পরের কোশ্চেনে যাই আমরা। পরের কোশ্চেনে বলছে হচ্ছে তাহলে ঘর্ষণ বল পাইলাম কি থ্রি পয়েন্ট, একটু লিখে নাও, ঘর্ষণ বল পেয়েছি হচ্ছে, এটা লাগবে ঘতে কিন্তু অবশ্যই, থ্রি পয়েন্ট নাইন টু। এখন বলছে যে ভূপৃষ্ঠে পতিত হওয়ার পর সময় পি বস্তুর ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তাহলে অভিকর্ষ ত্বরণ কিন্তু কনস্ট্যান্ট নাইন পয়েন্ট এইট, যখন এই পি বস্তু পড়ছে, পি বস্তুটা পড়ছে কতটুকু ত্বরণ নিয়ে পড়ছে সেই ত্বরণটা বের করতে হবে, কপি করলে ত্বরণ বের করতে হবে। তোমরা ডিরেক্ট সূত্র লিখে করতে পারো বা ইকুয়েশন বের করে করতে পারো। চলো আমরা ইকুয়েশন বের করে করলে ভালো হবে, যেহেতু আমরা একটু এঁকে নেই। পি বস্তু এটা এম ওয়ান ধরলাম, এটা হচ্ছে এম টু ধরলাম, এটা সিক্সটি সিক্স কেজি, এটা ছিল থ্রি থার্টি থ্রি কেজি, এটা ছিল দুই কেজি, আর এর বিরুদ্ধে ঘর্ষণ বল ছিল three point nine two newton. ঘর্ষণ বল, ঘর্ষণ সহগ দেওয়া ছিল, কিন্তু আমরা ঘর্ষণ সহগ থেকে ঘর্ষণ বল বের করে ফেলছি। সো এটা সিক্সটি সিক্স, ওটা থার্টি কেজি, সরি এটা রশি, ওকে এটা থার্টি কেজি। সো এই মানগুলো দেওয়া আছে, দেখো থার্টি কেজি। এখন খেয়াল করো, আমি যদি বুঝতে পারছি কি এম ওয়ানের দিকে, সো এম ওয়ানটা এখানে ধরলাম টি ওয়ান, এটা ধরলাম টি টু। সুতার টান বস্তুর ভরের বিপরীত দিকে থাকে হচ্ছে সুতার টান। তাহলে এম ওয়ানের ক্ষেত্রে এম ওয়ানের জন্য F equals to M A. কেন? এখন খেয়াল করো এই এম ওয়ানের বল, কার্যকর বলটা কত? দেখো যদি ধরে নেই পৃথিবীর দিকে এর বল যদি হয় দশ নিউটন, পৃথিবীর দিকে ও দশ নিউটন বলে টান দিচ্ছে ওকে, এবং সুতা টান হচ্ছে কোন দিকে থাকে বলতো? সুতা টান থাকে বিপরীত দিকে, ধরলাম তিন নিউটন। তাহলে সুতার টান হচ্ছে তিন নিউটন, আর ডাব্লিউ এম জি সমান সমান পৃথিবীর টান দশ নিউটন, সুতার টান ধরলাম তিন নিউটন। তাহলে এখানে এফটা কার্যকর বল কত হবে বলতো? সেভেন নিউটন, কারণ পৃথিবীর দিকে টান দশ, সুতার টান তিন, তাহলে কার্যকর বল কত হবে? সাত। তাহলে এখন কি আমি এটাকে জানি ফিক্সড? এটা তো আমি আন্দাজ করে নিয়েছি। তাহলে এই কার্যকরটা কি হবে বলতো? পৃথিবীর বল থেকে সুতার টানটা কি বলতো বাদ যাবে। কেন ভাইয়া বাদ গেল? ইকুয়েশনটা কিভাবে আসলো? এই যে বললাম দশ বিয়োগ তিন করে সাত পেয়েছিলাম, এই দশ মানে কি এমজি, আর তিন কোনটা ছিল টান, দুটা বিয়োগ করলে আমরা কার্যকর বলটা পেয়ে যাবো। ইকুয়েশন লিখলাম একটা। পরেরটা আসে এম টু এর জন্য, F equals to M A. So এখানে দেখো এফ টু, দেখো এখানে কিন্তু পৃথিবীতে পড়ছে না, ও যাচ্ছে উপরের দিকে, কারণ সুতা ওকে টেন দিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে টি টু বড় আর এমজি কি বলতো ছোট। কেন? সুতা টান ধরে নিলাম আমরা তিন, আর পৃথিবীর বল মনে করো দুই, যেহেতু পৃথিবীর বল কম তাহলে সুতার টান বেশি, তাহলে টি মাইনাস এমজি, কার্যকর বল হবে এক। কেন পৃথিবীর বল কম হলো কেন? যদি পৃথিবীর বল কম না হতো তাহলে তো ও উপরে যেত না, নিচে আসতো। যদি পৃথিবীর বল বেশি হতো তাহলে নিচে আসতো। পৃথিবীর বলটা কম বলেই সুতার টান বেশি বলেই কিন্তু উপরে যাচ্ছে। তাহলে টি মাইনাস কি এমজি, এখানে যেন এমজি মাইনাস টি দিছিলাম, এখানে টি মাইনাস কি বলতো এমজি, তাহলে T two minus M two G সমান সমান এম টু এ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার আমরা তিন নম্বর সমীকরণে যাবো। দেখো তিন নম্বর সমীকরণটা দেখো, তিন নম্বর সমীকরণ এম থ্রি এর জন্য F equals to M A, M three A. হ্যাঁ, এখন খেয়াল করো এখানে এখানে পৃথিবীর কোনো সম্পর্ক নাই, এটা টেবিলের উপর সে বসে আছে। এখন কোন দিকে যাচ্ছে সে, টি ওয়ানের দিকে না টি টুর দিকে? ও কিন্তু দেখো বস্তুটা কিন্তু টি ওয়ানের দিকে মুভ করতেছে, তাহলে ওর বিরুদ্ধে বল কে কে আছে? ধরলাম পৃথিবী টি ওয়ানের দিকে ও দশ ইউনিট বলে মুভ করতেছে, তো বিরুদ্ধে কে কে আছে? টি টু আছে, মাইনাস টি টু। আর বিরুদ্ধে দেখো কিন্তু ঘর্ষণ বল বিরুদ্ধে আছে মাইনাস এফ। তাহলে হচ্ছে এই কার্যকর বলটা হবে কি T one minus T two equals to M three হতো যদি না এখানে ঘর্ষণ বলটা থাকতো। ঘর্ষণ বল আছে বলে মাইনাস ঘর্ষণ বলটা এখানে বিয়োগ হয়ে যাবে, ঘর্ষণ বল না থাকলে এখানে ঘর্ষণ বল বিয়োগ হবে না। এই ছিল আমাদের ইকুয়েশন। এখন তিনটা যোগ করে দাও, অঙ্ক শেষ। দেখো এক যোগ দুই যোগ তিন, তাহলে আমরা যোগ করে দিই। দেখো M one G minus T one plus, আগে বাম পক্ষগুলো যোগ করে দিই, T two minus M two G plus T one minus T two minus F equals to M one A plus M two A plus M three A. এখানে দেখো টি টু টি টু কাটা, টি ওয়ান টি ওয়ান কাটা, তাহলে ওখানে এ কমন যায়। দেখো এখানে কিন্তু এ কমন যায়, A equals to M one plus M two plus M three common যায়। আর থাকলো এখানে যা থাকলো তাই লেখো, এম এখানে M one G minus M two G minus F থাকলো, দেখো যা থাকলো তাই লিখলাম। আর এ যদি কমন নিই তাহলে এ ইকুয়ালস টু কি হবে বলো দেখি, একটু ক্যালকুলেশনটা করি। দেখো এ ইকুয়ালস থাকবে হচ্ছে এখানে জি কমন নাও, তাহলে M one minus M two minus friction force divide by M one plus M two plus M three. মানগুলো বসে দেখি, জি এর মান nine point eight, M one ছিল সিক্সটি সিক্স, এম টু ছিল তিরিশ, মাইনাস ফ্রিকশন বল three point nine two divide by M one ছিল সিক্সটি সিক্স, তিরিশ ছিল, ওটা ছিল টু। দেখো কত আসে, Nine point eight into তেত্রিশ minus three point nine two ভাগ সিক্সটি সিক্স প্লাস তিরিশ প্লাস দুই, three point two six, three point two six newton. এটা হচ্ছে আমাদের পরবর্তী এ। এই ছিল আমাদের ত্বরণ। এখন আমাদের কোশ্চেন করছে কি খেয়াল করো, কোশ্চেন করছে হচ্ছে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ বের করে ফেলছি এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তাহলে আমাদের চলো করে ফেলি, আমরা তুলনা করে ফেলি। তাহলে আমাদের এই তুলনাটা করব। দেখো পতিত হওয়ার সময় এ আর অভিকর্ষ ত্বরণ কি বলতো জি, তাহলে থ্রি পয়েন্ট টু সিক্স আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাহলে বা ফাঁক nine point eight zero point three, তাহলে এ হচ্ছে zero point three three of G. তাহলে এই ত্বরণ পতিত হওয়ার ত্বরণটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের জিরো পয়েন্ট থ্রি থ্রি গুণ, বা তোমরা যদি জি বের করতে চাও তাহলে উল্টা যাবে, ক্রস করে বের করবে, শেষ। এটা হচ্ছে আমাদের আনসার। এখন দেখো এখানে আমাদের বইয়ে কি বলছে দেখি, বইয়ে হচ্ছে আমাদের সেমভাবে দেওয়া আছে, জাস্ট এখানে একটু কারেকশন হবে। এখানে হচ্ছে আমাদের এই যে ঘর্ষণ বলটা ছাড়া করা হয়েছে, ঘর্ষণ বলটা কিন্তু কাজ করবে এই যে এখানে এফ মাইনাস এফ, হ্যাঁ এই যে মাইনাস, এখানে মাইনাস এফ, কার্যকর বলের মধ্যে ঘর্ষণ বল থাকবে কিন্তু। কেন থাকবে? কারণ ঘর্ষণ বল বিরুদ্ধে ছিল, যদি এটা না দাও তাহলে ইরোর আসবে কিন্তু। সো আমাদের এখানে ঘর্ষণ বলটা কি কারেকশন হবে, কারেকশন হওয়ার পর মানটা আসবে হচ্ছে, দেখো মানটা চলে আসবে হচ্ছে অলমোস্ট, হ্যাঁ এখানে থ্রি পয়েন্ট সিক্স আমাদের ছিল থ্রি পয়েন্ট টু, সো মানটা চেঞ্জ হবে আর কি। ঘর্ষণ বলটা অ্যাড করার পর যা আসবে মানটা চেঞ্জ হবে। আমি যেভাবে করছি তো এভাবে করলে হবে, বা তোমরা যদি কেউ বলো ভাই আমি ডিরেক্ট সূত্র বসাবো, তাহলে তুমি ডিরেক্ট সূত্র বসায় করতে পারো যে ত্বরণ তিনটা বস্তুর ত্বরণ হচ্ছে A equals to F by M, F minus ঘর্ষণ বল, কার্যকর মাইনাস ঘর্ষণ বল, কার্যকর বলটা বের করতে হবে। হ্যাঁ এখানে তো প্রযুক্ত বল হয়ে গেছে, কার্যকর হচ্ছে মাইনাস ঘর্ষণ বলটা বের করে যা আসবে সেটা বসাবো। ডিরেক্ট সূত্র বের করলেও তোমাদের M one plus M two plus M three করে তোমরা করতে পারবা, বাট ইকুয়েশন বের করে করলে ভালো, কারণ চার মার্ক তোমাকে দিবে। ডিরেক্ট সূত্র করলে জিনিসটা একটু কেমন দেখায়, কিন্তু করলে ভুল হবে না, অনেক স্কুলে মার্ক কাটে। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।